আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে বড়সড় দাবিতে আন্দোলনে নামল জেলা মিড ডে মিলের রাঁধুনিরা। বেতন বৃদ্ধি ও স্থায়ী নিয়োগ সহ একাধিক দাবিতে পথে নামে মিড ডে মিলের রাঁধুনিরা। দাবি পূরণ না হলে কর্মবিরতির পাশাপাশি ভোট বয়কটের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। স্বাভাবিকভাবে বাঁচার জন্য ব্লক প্রশাসনের চৌকাঠে পা রাখছেন রাঁধুনিরা। বুধবার মালদায় চাঁচল 2 নম্বর ব্লক দপ্তরের মূল ফটকে তুমুল বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভে মালতীপুর স্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল ব্লকের হাজির হন। নেতৃত্ব দিয়েছেন এআইটিইউসি সংগঠনের সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন। এদিন পরিস্থিতি স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছিল চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী। প্রায় আধ ঘন্টা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখানোর পর বিডিওর হাতে 10 দফা দাবিতে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় সংগঠনের তরফে।
মিডডে মিল কর্মীদের মাসিক 2100 টাকা বেতন দিতে হবে। মিডডে মিল কর্মীদের বছর 200 পোশাক দিতে হবে। মিডডে মিল কর্মীদের খাদ্য দিতে হবে। মিডডে মিল কর্মীদের সাইকেল, ছাতা দিতে হবে। তাছাড়া অন্যথা কাজ করানো চলবে না। Mid day meal.
Slogan দিন।
করতে হবে। বেসরকারি চলবে না। মাসিক ভাতা।
জিন্দাবাদ।
জিন্দাবাদ। প্রকল্পকে চালু রাখতে এবং আপনারা দেখছেন যে বাজেট পেশ করেছে, এই 4 মাস ধরে যে যা রান্না বান্না হচ্ছে স্কুলে, যত রান্না হচ্ছে স্কুলে এবং আইটেম বাড়িয়ে দিয়েছে খাওয়া দাওয়ার। এরপর আপনারা রান্না যে করছে স্কুলে গিয়ে, সেই রান্নাটা এত পরিমাণে বেড়ে গেছে, কিন্তু স্কুলে মেয়েদের বেতন দিচ্ছে না। বেতন পায় মাত্র 1500 টাকা মাসে, সেইটা গ্রুপের অনুযায়ী গ্রুপে টাকাটা ঢোকে, সেই টাকাটা তাদের মাসে ঢোকে না।
কত করে ভাগ পড়ে এক একজন?
ভাগ পড়ে মোটামুটি ধরেন 20 থেকে 25 টাকা। এক একটা গ্রুপে আছে 15 থেকে 17 জন। একটা স্কুলে রান্না করে 3টে গ্রুপ। এরপর আরো স্কুলে দেখলাম যে স্কুলের রান্না যে করছে গ্যাস নেই, এত বড় বড় উনুন, সেইখানে রান্নার জায়গা নেই। মাস্টারমশাইকে গিয়ে বলছেন দিদিরা যে গ্যাস দিন, বলছে অত ভোজ বাড়ি রান্নার জন্য আমরা গ্যাস দিতে পারবো না। ব্যাপারটা হচ্ছে স্কুলের যে মাস্টারমশাই এই যে চেকিং এ যাচ্ছেন এবং মাস্টারমশাইরা দিদিদের সাবধান করে দিচ্ছেন, আজকে উনুনে রান্না করবেন না দিদি, আজকে গ্যাসে রান্না করবেন। রান্নাঘর সুন্দরভাবে দিচ্ছেন, সেই পরিপাটি ভাবে ফোন চলে আসছেন, ফোন আসার পরে সেইখানে পরিপাটি ভাবে সেইখানে রান্না হচ্ছে, আর অন্যদিন সেই পরিপাটি হচ্ছে না।
এটা কোন দিনে করা হচ্ছে গ্যাস দিয়ে রান্না?
গ্যাস দিয়ে যেই দিন টিম ঢুকছে ফোন আসলো, হ্যাঁ, বাইরের team, visitor team, central team আসছে।
কোন টিম? কোন টিম? Central team. হ্যাঁ বলুন।
এরপরে যে পরের দিন আরো সেই গ্যাসের রান্না নাই, রান্নাঘরেও রান্না নাই, দিদিরা কত অসুবিধায় রান্না করছেন। আপনারা গিয়ে স্কুলে গিয়ে দেখবেন।
বলছি আপনার।
আমরা পরবর্তীতে কর্মবিরোধী আন্দোলনে নামবো এবং স্কুলে রান্না বন্ধ করে দিব আমরা। দিদিরা বলেছেন যে এইখানে আমরা ভোট বয়কট করব, হ্যাঁ, যে আমাদের বেতন যদি না মানা হয় আমরা ভোট দিয়ে কি করব। আমি সাথী চৌধুরী, মালদা জেলার কমিটির পক্ষ থেকে বলছি।